বেলডাঙ্গায় কার্তিক পুজো হচ্ছে কার্তিক লড়াই হচ্ছে যখন বেলডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে তখন এই মুর্শিদাবাদের পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়েছে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও আইসি ওসিরা সিরা ব্যস্ত আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙার কোন একটা জায়গাতে আমি তোরা বিজেপির দ্বারা পরিচালিত আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস ও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপ নারায়ণ গোস্বামী দুজনে আইপিএস ছিল আপনি তো একটা আইপিএস ও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গুলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসেছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কমিরের সঙ্গে পাল্লা নিতে যাবেন না আপনার মতন এস আমি ছোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি লিজের লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছে আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে কিসের জন্য জমি কিনবে হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গড়ায় যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়ি পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন